আসসালামু আলাইকুম everyone, welcome back to food kitchen by Ayesha. আমার আজকের রেসিপি সাবুদানার লুচি। সাবুদানার লুচি বানানোর জন্য এখানে আমি 150 গ্রাম সাবুদানা নিয়ে নিয়েছি। এগুলোকে আমি এখন ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য একটা শুকনো তাওয়া নিয়ে নিয়েছি। হালকা লো আঁচে আমি 3-4 মিনিট ভেজে নেব। এখানে আমি ছোট দানার সাবু নিয়েছি, আপনারা চাইলে বড় দানার সাবুও নিতে পারেন। যে কোনো ধরনের সাবুদানা নিলেই হবে। চুলার তাপ একদম লো হিটে রেখে আমি সাবুদানাগুলোকে 3-4 মিনিট ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এগুলোকে আমি একদম ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়ার পরে মিক্সার জারে এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। সাবুদানার এই আটাকে আপনারা চেলে নিতে পারেন, কিন্তু এখানে আমি না চেলেই দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ছোটো সাইজের 3টা সেদ্ধ আলু। আলুগুলো এমনভাবে মথে নিয়ে দিতে হবে যেন আলুর মধ্যে কোনো রকমের গোটা ভাব না থাকে। আলু দেওয়া হয়ে গেলে এখানে আমি 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি আটা, তারপরে দিয়ে দিলাম লবণ, আর তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিনি আর সামান্য কালো জিরা। তারপরে দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন এগুলোকে হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো মতো মথে নেব। যারা সাবুদানার আটার ভেতরে আটা বা ময়দা খেতে পছন্দ করেন না, তারা আলুর পরিমাপটা একটু বাড়িয়ে দিবেন। সাবু কিন্তু অনেক পানি টেনে নেবে, এজন্য অল্প অল্প করে পানি দেব আর ডোটা তৈরি করে নেব। তৈরি করে নেওয়া হয়ে গেলে 20 থেকে 30 মিনিটের মতো এটাকে আমি রেস্টে রেখে দেব। ফিরে এলাম 30 মিনিট পরে। এখন এটাকে আমি আরেকটু ভালোভাবে মথে নেব। মথে নেওয়া হয়ে গেলে এটাকে আমি luchi বানানোর জন্য একটা একটা করে শেপ দিয়ে দিচ্ছি। আমি একটু বড় সাইজের luchi বানাবো, এজন্য লেচিগুলোকেও বড় বড় আকারে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেলে এখন এগুলোকে আমি বেলে নেব। বেলে নেওয়ার জন্য এখানে আমি আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে তেলও ব্যবহার করতে পারেন। অনেকেই বলে থাকেন সাবুদানার লুচি খাওয়ার সময় নাকি দাঁতে লেগে যায়। আপনারা এখানে আমার মতো 1 টেবিল চামচের মতো আটা ব্যবহার করবেন, তাহলে আপনাদের দাঁতের নিচে খাওয়ার সময় লেগে যাবে না। এই luchi বানিয়ে নেওয়ার সময় চারিদিকের ধারগুলো একটু ফেটে ফেটে যায়, এজন্য আপনারা চাইলে কোনো বাটি বা গ্লাস দিয়ে গোল আকারে কেটে নিতে পারেন। সবগুলো luchi বেলে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার জন্য এখানে আমি নিয়েছি সয়াবিন তেল। তেলটা ভালো মতো গরম হয়ে এলে আমি একটা luchi ছেড়ে দিচ্ছি। একে একে সবগুলো luchi আমি ভেজে নিয়েছি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখলে পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।